আমার বর যখন রাত 11টায় ঘরে আসে।
এই
কটা বাজে?
11টা।
11টা বাজে।
কি হয়েছে?
বাইরে, ঘরের বাইরে, ঘরের বাইরে, ঘরে আসবে না।
কেন? কিসের বাইরে?
কটা বাজে বলো?
কিসের জন্য? 11টা।
কটা বাজে? আমি সারাক্ষণ না খেয়ে বসে আছি তোমার জন্যে।
আমি খেয়ে এসছি।
ও, বাইরে থেকে আবার খেয়েও এসছো?
হ্যাঁ।
ঘর ঢুকতে হবে না, যাও।
কি করে খেয়ে এসছি।
11টার সময় ঘর ঢুকেছে, তারপর আবার খেয়ে এসছে। আমি আর খাবো না, যাও।
বাবা, তুমি খেয়েছো? হ্যাঁ খেয়েছো? হ্যাঁ ঘন্টু বাবা,
আমাকে একবার জিজ্ঞাসা করলে না খাওয়ার কথা। আমি খাবো না বলেছি, তুমি চুপ করে আছো।
যাও খেয়ে আসো।
ও, আমি বলবো তারপর আমাকে বলবে যে যাও খেয়ে আসো। মানে আমি সেদে সেদে বলবো, আমাকে বলো আমি খাবো, তারপর আমাকে তুমি বলবে খেয়ে আসো। নিজে তো বাড়ি থেকে গিলে এসছো, আবার ছেলের সাথে এসে বেশি কথা বলছে, ছেলের গায়ে হাত দেবে না।
বকে দাও বাবা, বকে দাও,
11টার সময় ঘরে এসছে,
বকে দাও একটু। মারি মারি বন্ধ করতে হবে,
আবার খেয়েও এসছে, গিলেও এসছে। আমি খেলাম কি না খেলাম সেটা দেখার দরকার নেই।
তো যাও গিয়ে খেয়ে নাও নিচে।
ও, আমি বলবো তারপরে বলবে।
হ্যাঁ
বাবা, আবার শুয়েও পড়লে,
কি করবো?
আবার শুয়েও পড়লে, মানে খুব ভালো। নিজে তো বাড়ি থেকে গিলে এসছো, এখন 11টা থেকে 11:30 বাজতে যায়। আমি খেলাম কি না খেলাম সেটা তোমার কোনো যায় আসে না, তাই না?
চলো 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 তাহলে
ও মানে আমি তোমাকে যতবার বলবো খাবার কথা, তুমি তখনই বলবে আমাকে খাওয়ার কথা।
চলো। বাবা কি করছি আমরা বুঝতে পারছি না তো।
আবার শুয়ে পড়লে, আবার শুয়ে পড়লে।
হ্যাঁ গাড়ি স্টার্ট কর।
দূর ব্যাং, খাবোই না আমি আজকে, খাবোই না আমি আজকে। প্রথম প্রথম কত ড্রামা দেখাতো,
যাও যাও গিয়ে খেয়ে নাও,
আবার সেটাই খেত। দরকার নেই বলার, বলতে হবে না।
যাও গিয়ে খেয়ে নাও, খেয়ে নাও যাও।